Hello student, welcome back to my channel once again. আজ আমি B.Ed 4th সেমিস্টারে কোর্স 10-এর 1.4.10-এর কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সঙ্গে তুলে ধরবো B.Ed scanner বইতে থেকে। তো শুরু করা যাক। ফার্স্ট টপিক, অন্তর্ভুক্তি শিক্ষার পরিচিতি, যেটা থাকছে কোর্স 10-এর ক্রিয়েটিং অ্যান্ড ইনক্লুসিভ স্কুলের কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন তোমরা করবে, দেখো বিশেষ শিক্ষার সংজ্ঞা দিন। দেখতে পাচ্ছ তোমরা WBUTTEP এর 2016-18 এবং 18-20 সালে এটি এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে সমন্বিত এবং একীভূত শিক্ষার মধ্যে পার্থক্য কী? তোমরা উত্তরগুলো দেখে নাও, প্রশ্ন এবং উত্তর দুটোই দেখাচ্ছি তোমাদেরকে। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দার্শনিক মাত্রা আলোচনা করুন। Discuss the philosophical dimension of inclusion education. হয়েছে, এই কোশ্চেনটি তোমরা করবে। দেখতে পাচ্ছ উত্তরটি সমেত হয়েছে, এদিকে উত্তর দেওয়া আছে, বাকি উত্তরটা হয়েছে। এবার নেক্সট যে কোশ্চেনটি থাকছে দেখাচ্ছি তোমাদেরকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, দেখে নাও, শিক্ষাগত ও সামাজিক অন্তর্ভুক্তিকরণে বাধাসমূহ চিহ্নিত করুন, কিভাবে এই বাধাসমূহ দূর করা যায় তা আলোচনা করুন। হয়েছে, উত্তরগুলো দেখে নাও, দেখতে পাচ্ছ এদিকে উত্তর দেওয়া আছে এই পেজেও। তোমাদের যদি পিডিএফ দরকার হয়, যেহেতু উত্তরগুলো বড়, তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, অ্যাবাউট সেকশানে গিয়ে চ্যানেলে, ওখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে SMS করবে, তোমরা পিডিএফটি পেয়ে যাবে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষার জন্য RCI যে কোনো চারটি উদ্দেশ্য লিখুন। হয়েছে, লিখবে। আর একটি কোশ্চেন হচ্ছে কোন বছর RCI প্রতিষ্ঠা হয়েছিল, কোন বছর RCI প্রতিষ্ঠা হয়েছিল, SBNIRTR এর পুরো নাম লিখুন। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, BMF এর সঙ্গে যুক্ত যে কোনো দুটি অগ্রাধিকার ক্ষেত্রে নাম বিবৃতি করুন। এই হচ্ছে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, প্রতিবন্ধকতার জাতীয় নীতি 2006 সম্পর্কে লিখুন। হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে উত্তরটা লেখা আছে, আরেকটি উত্তর দেওয়া আছে এদিকে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতি 1986-তে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সম্পর্কে কী কী সুপারিশ করা হয়েছে? এই হচ্ছে কোশ্চেন, তার উত্তর দেখতে পাচ্ছ। হয়েছে। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন হচ্ছে নেক্সট কোশ্চেন হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীর আইনগত সংজ্ঞা লিখুন। সঙ্গে থাকছে কি এসএলডি বলতে কি বোঝায়, হয়েছে। আরেকটি কোশ্চেন থাকছে ব্যক্তিগত ইতিহাস পদ্ধতি বলতে কি বোঝান। এখানে তিনটি কোশ্চেন থাকছে, এসএলডি বলতে কি বোঝায় ফার্স্ট কোশ্চেন, উত্তরটি দেখে নাও। নেক্সট কোশ্চেন হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীর আইনগত সংজ্ঞা লিখুন। নেক্সট কোশ্চেন হচ্ছে ব্যক্তিগত ইতিহাস পদ্ধতি বলতে কি বোঝান, হয়েছে। এবার দেখো এদিকে থাকছে, দেখতে পাচ্ছ দৃষ্টি বাধাগ্রস্ত অবস্থার দুটি কারণ উল্লেখ করুন, কেন এবং কখন বেসিক এমআর এবং এফএসিপি ব্যবহৃত হয়। আরেকটি কোশ্চেন আছে বৌদ্ধিক প্রতি প্রসাধিতার সংজ্ঞা দিন, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এফএসিপির সম্পর্কে সংক্ষেপে লিখুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, 5 মার্কের কোশ্চেন, দেখে নাও উত্তরটি তোমরা, হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষক হিসেবে আপনি কিভাবে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের চাহিদা পূরণ করবেন? দেখে নাও উত্তরটি, এদিকে দেওয়া আছে উত্তরটি, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো তোমরা, বাডি সিস্টেম কি, what is buddy system, দেখতে পাচ্ছ। চিন্তনমূলক শিক্ষা কি হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা কাকে বলে, আর থাকছে কি সামাজিক শিখন বলতে কি বোঝায়। ফার্স্ট কোশ্চেন হচ্ছে শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা কাকে বলে, নেক্সট কোশ্চেন থাকছে দেখো সামাজিক শিখন বলতে কি বোঝায়। নেক্সট কোশ্চেন দেখো, সংক্ষিপ্ত টিকা লিখুন, একীভূত শিক্ষায় শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা। এটা 2017-19 এবং 19-21-এ এসেছিল WBUTTEP এর। সংক্ষিপ্ত টিকা লিখুন, একীভূত শিক্ষায় শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় উন্নতি কল্পে প্রযুক্তিগত প্রয়োগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন, অথবা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আইসিটি কীভাবে সিডাব্লিউএসএনদের শিক্ষণের উপকৃত করে তা বর্ণনা করুন। দেখতে পাচ্ছ উত্তরও দেওয়া আছে, উত্তরগুলো দেখে নাও, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এদিকে উত্তর দেওয়া আছে এই প্রশ্নের। নেক্সট কোশ্চেন দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর শিক্ষামূলক পুনর্বাসনে ব্যবহৃত বিভিন্ন প্রকারের সহযোগী সরঞ্জামের সম্বন্ধে এবং এর ব্যবহার সম্বন্ধে লিখুন। দেখো উত্তরগুলো দেখে নাও।
দেখতে পাচ্ছ। এই যে নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, বাস্তব শ্রেণীকক্ষে অন্তর্ভুক্তিজনিত যে কোনো চারটি সমস্যা উল্লেখ করুন। বাস্তব শ্রেণীকক্ষে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে কোনো দুটি সমস্যা উল্লেখ করুন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষকদের প্রশিক্ষণের প্রয়োজন কী? এই হচ্ছে তিনটি কোশ্চেনের উত্তর পরপর দেওয়া আছে, দেখো হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এদিকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, দক্ষতা ও যোগ্যতার মধ্যে পার্থক্য লিখুন। অন্তর্ভুক্তিমূলক পরিবেশে একজন শিক্ষকের প্রয়োজনীয় কিছু দক্ষতা ও যোগ্যতার তালিকা দিন, অথবা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় যুক্ত শ্রেণীকক্ষে পড়াবার জন্য একজন শিক্ষকের বাঞ্ছনীয় দক্ষতাগুলি সংক্ষেপে আলোচনা করুন, অথবা মাধ্যমিক শিক্ষায় অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থাপনায় শিক্ষক এবং শিক্ষক বিশেষজ্ঞের প্রয়োজনীয় দক্ষতা ও সক্ষমতাগুলি সংক্ষেপে আলোচনা করুন। যেই কোশ্চেন থাকুক না কেন তাই উত্তর একই হবে। দেখতে পাচ্ছ উত্তরটি দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও, এদিকে দেওয়া আছে উত্তরটি আর কিছুটা হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমরা এটা করবে, এই দুই দাগের কোশ্চেনটা করবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার শিক্ষক তৈরির প্রস্তুতি সম্পর্কে এনসিএফ 2005-এর সুপারিশগুলি আলোচনা করুন, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন হয়েছে। উত্তরটি দেখে নাও তোমরা, এদিকে দেওয়া আছে বাকি উত্তরটি দেখতে পাচ্ছ হয়েছে। এই ছিল কোর্স 1.4.10-এর সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সারগুলো B.Ed স্ক্যানার বই থেকে, যেগুলো বিগত বছরে এসছে, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বোঝা গেল। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ইপিসি সিরিতে দেখা হচ্ছে, পরের কোর্স সাজেশনে দেখা হচ্ছে।